সোশ্যাল মিডিয়া প্রোফাইল, আপনার সোশ্যাল মিডিয়াটা আসলে কেমন, আপনার ফেসবুকে আপনার ছবিটা কেমন, আপনি কি খুবই একটা অন্যরকম ছবি দিয়ে রেখেছেন কিনা যেটা আপনার সম্পর্কে একটা নেগেটিভ মানুষ ভাববে, অথবা আপনার পোস্টগুলো কীরকম, এটা কি জাস্ট ওয়েস্ট অফ টাইম, আপনার পোস্টগুলো দেখে মানুষ কী ভাবে যে এই ছেলেটার তো আসলে লাইফ নিয়ে কোনো সিরিয়াসনেসই নেই, নাকি আপনি হচ্ছে আপনার ক্যারিয়ার রিলেটেড আপনার গোল সাথে আপনার ভিশনের সাথে যায় এরকম পোস্ট দেন, আপনি কাদেরকে ফলো করেন, আপনার আসলে এই সব বিষয়গুলো, আপনার আসলে কি বায়োতে কি লেখা, আপনার হচ্ছে ইনফরমেশনগুলো কি দেয়া, আপনি আসলে লিঙ্কডইনটা কীভাবে ইউজ করতেছেন, আপনার লিঙ্কডইন প্রোফাইল পিকচারটা কেমন, আপনার ওখানে কী কী ইনফরমেশন দেয়া, আপনার এডুকেশন ইনফরমেশন, আপনার হচ্ছে আর এইরকম যা যা রয়েছে, আপনার হচ্ছে জব ইনফরমেশন, সে সবগুলো আপনি ঠিক মতো দিতে পেরেছেন কিনা, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই বেসিক ভুলগুলো আমরা করে ফেলি। আর আসলে আমাদের এখন জবের ক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রোফাইলগুলোও দেখা হয় হায়ার করার আগে। অনেকখানি আমি এরকম শুনেছি যে যারা হায়ার করে তারা হচ্ছে দেখে যে আচ্ছা ফেসবুক প্রোফাইলটা কীরকম, তখন যদি নেগেটিভ হয়ে যায় তখন কিন্তু একটু সমস্যা। কারণ আসলে আমাদের সিভিতে আমরা যা বলি বা যা দেখাতে চাই সেটাই আমরা লিখে দিই, কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের সম্পর্কে আরেকটু ডিটেলসে জানা যায়। তো আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলসগুলো অবশ্যই ভালো রাখবেন, আপনি আপনার গোল ভিশন যাতে রিপ্রেজেন্ট হয় আপনার প্রোফাইলের মাধ্যমে।